আমার ভাইয়েরা, এই মাহে রমজান যেহেতু সামনে চলে এসেছে, খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনে যান রে বাবা। এই রমজান এমন একটা মাস, আপনি আমি যদি এই রমজান মাসে রমাদানুল মোবারকে যদি ইবাদত করতে পারি, আল্লাহ বলেন রে গোলাম, ওরে নবীর উম্মতির দল, যদি এই রমজান মাসে আমার আল্লাহর জন্য যদি ইবাদত করতে পারো রে বাবা, আমার আল্লাহ জানায় দেয় রে গোলাম, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পুরস্কারে পুরস্কৃত করব। আমার নবীর উম্মতরা মায়ার নবীকে ডাক দেয়া বলেন, হ্যাঁ আমার আল্লাহ নবী, আপনি জানায় দেন এই রোজাদারের জন্য আল্লাহ কি পুরস্কার দান করবে। আমার আল্লাহ ঘোষণা দেয়া দেয়, হে আমার নবী, আপনি উম্মতদেরকে জানায় দেন ওই রোজাদারের জন্য সবচেয়ে দামি পুরস্কার রেখে দিলাম। যা বান্দা জান্নাত দিবে না না, আমার আল্লাহ তোর জন্য বড় বিল্ডিং আল্লাহ দান করবেন না। আল্লাহ বলেন, যে ব্যক্তি রোজা রাখলো, রোজার মধ্যে ইবাদত করলো, ওই বান্দার জন্য যেই পুরস্কার দেব সেটা হলো আমি আল্লাহ নিজেই বান্দার জন্য পুরস্কার হয়ে গেলাম। আল্লাহ যদি আমাদের জন্য পুরস্কার হয়, আর কোনো টেনশন আছে? আল্লাহ তো আমাদের জন্য যথেষ্ট। ওই রমজান মাসের গোলাম, ওই রমাদান মাসে আপনি নামাজ আদায় করতে পারেন মানুষকে দেখানোর জন্য, ঠিক কিনা? নামাজ পড়তেছি মনে করতেছি মহল্লায় নামাজিওয়ালা হলাম, এলাকার মানুষ আমারে কইবে নামাজি, খুব সম্মান করবে। দান করতেছি, এলাকার মানুষ আমারে বলবে দানবীর। 1 টাকা দান করলাম, 5 টাকা আমারে দিয়ে সেলফি তুললাম আর বললাম যে দান করলাম। আবার পরের বার এমনও জায়গায় এমন ঘটনা ঘটে, সেলফি তুলে আবার এটা ব্যাগে নিয়ে বাড়ি জায়গা আছে না নাই? আল্লাহ বলেন, তোমরা দান করতে পারো মানুষকে দেখানোর জন্য, হজ করতে পারো হাজী সাহেব মানুষে বলবে এটা বলার জন্য, কিন্তু এই রমাদানের রোজাটা এমন একটা ইবাদত, আমার আল্লাহ বলেন বান্দা যতই চেষ্টা করো মানুষকে দেখানোর জন্য কখনোই তা তুমি কখনোই পারবা না। সারাদিন না খেয়ে কতক্ষণে 5 ঘন্টা মানুষকে দেখাইলেন, সারাদিন দেখানো তো সম্ভব? আমার ভাইয়েরা একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। ওই রমাদানুল মুবারকে যখন আপনি আমি সারাদিন রমজান মাসে রোজা রেখে যখন ইফতারটা সামনে নিয়ে বসে থাকবো, ওই রমজান মাসে সারাদিন যখন ইফতার নিয়ে সামনে বসবো, মুখটা শুকনো অবস্থা হয়ে গেছে রে গোলাম, খাইতে পারি না, খাবার সামনে আছে। আল্লাহ বলেন, ফেরেশতা ওই বান্দারা কেন খাইতে পারে না, ওই বান্দারা কেন খায় না?
আমার আল্লাহ ডাক দেয়া বলবেন, বান্দাদেরকে কে বাধা দেয়? আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা তোমার ভয়ে খায় না, তোমার ভয়ে খায় না, তোমার হুকুম না হওয়া পর্যন্ত খায় না। আল্লাহ বলেন, রে গোলাম, ওরে ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা আমি রবের ভয়ে খায় না, যেই বান্দা আমি রবের জন্য এতটা ভয় করলো, ওই বান্দাকে হাসরের ময়দানে আমি আল্লাহ ওই বান্দার জন্য নিজেই পুরস্কার হয়ে যাব। এরে নবীর উম্মতের দল, রমজান মাসে নিজে রোজা রাখবেন, অপর মানুষকে একটা যদি খেজুর দিয়ে এক গ্লাস পানি দিয়েও যদি ইফতার করাইতে পারেন, সারাদিন রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেয়ে গেলেন, ওই একজনকে সহযোগিতা করার কারণে আল্লাহ তার সম পরিমাণ তার আমল নামা সওয়াব দান করে দিবে। এই রমজান মাসে আপনি একটা নফল ইবাদত করবেন, আল্লাহ একটা ফরজের সমান আপনাকে সওয়াব দান করবেন। আপনি এক রাকাত নামাজ আদায় করবেন, আল্লাহ আপনাকে 70 গুণ সওয়াব দান করে দিবেন। এর নবীর উম্মতের দল, একটা আল্লাহর বান্দা যুবক মানুষ সারাদিন রোজা রাখছে, রোজা রাখার পরে তার ঘরের মধ্যে তার বিবিও রোজা রাখলো, তার ছোট্ট ছোট্ট সন্তান রোজা রাখছে। সারাদিন রোজা রাখার পর সন্ধ্যাবেলায় আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি সারাদিন রোজা রাখলাম, আমি বাবা হয়ে হয়তো এক গ্লাস পানি দিয়ে ইফতার করতে পারবো, কিন্তু আমার ঘরে ছোট্ট ছোট্ট সন্তান, তাদের মুখের দিকে তাকাইলে আমি বাবা সহ্য করতে পারি না, তাদেরকে আমি কি দিয়ে ইফতার করাই? বাবার মনটা মানে না, কি দ্বারা সন্তানদেরকে ইফতারে দেব? এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই বৃদ্ধ মানুষ ঘুরতে ঘুরতে এক আল্লাহর বান্দার বাড়িতে হাজির হয়ে গেল। টাকাওয়ালা এক ধনী বাড়ির সামনে গিয়ে হাজির হয়ে ডাক দেয়া বলে, ওরে ভাই, ওরে ইমানদার আল্লাহর গোলাম, আমার কিছু টাকা ধার দাও, তোমারে আমি কিছুদিন পরে সেটা পরিশোধ করে দেব। ওই ধনী ব্যক্তির বাড়ির লোক ডাক দেয়া বলে, ভাই এতগুলো টাকা নিয়ে তুমি কি করবা, এত টাকার তুমি কি করবা? ওই রোজাদার ব্যক্তি ডাক দেয়া বলে, ভাই আমার ঘরে সবাই রোজাদার ইফতারি করার মতো কিছুই নাই, আমি হয়তো এক গ্লাস পানি দ্বারা ইফতার করবো রে ভাই, কিন্তু আমার ঘরের মধ্যে ছোট ছোট সন্তান, তাদের শুকনো মুখের দিকে তাকাইলে আমি বাবা সহ্য করতে পারি না, একটু কিছু টাকা ধার দাও, আমি কিছুদিন পরে তোমারে পরিশোধ করে দেব।
এর নবীর উম্মতির দল, ওই যুবক মানুষ ডাক দেয়া কয়, ওরে রোজাদার ব্যক্তি, দূর হও এখান থেকে, তোমার টাকা সহযোগিতা করতে পারলাম না। ওই রোজাদার বান্দা চোখের পানি ছেড়ে কান্না করে আর ডাক দেয়া বলে, আল্লাহ, ওরে দয়ার মালিক, একজন রোজাদার ব্যক্তি যদি আমার সহযোগিতা না করে আল্লাহ, বলো বলো কে আমারে সহযোগিতা করবে? ওরে আল্লাহ, কে আমারে সহযোগিতা করবে? আল্লাহ, একজন মুসলমান হয়তো মুসলমানদের সহযোগিতা করবে। ওই বান্দা টাকা তো দিলই না, বরং তারে ধিক্কার করে সেখান থেকে আল্লাহর বান্দারে তাড়ায়া দিল। আল্লাহর বান্দা মনটা বড় বেজার, রাস্তার কিনারে দিয়ে ধীরে ধীরে কান্না করতে করতে রওনা দেয়। এমন সময় একজন বিধর্মী তার সামনে হাজির হয়ে গেল। ওই বিধর্মী ডাক দেয়া বলে, রে মুসলমান ভাই, তুমি কেন কান্না করতেছো? তোমার চোখের খোটায় কেন পানি ভাই জানায় দাও। ওই লোকটা ডাক দেয়া বলে, ভাই, আমার কান্নার কারণ তুমি কেন জানতে চাও, আমারে জানায় দাও। বলে, ভাই, আমি তো মুসলমান নয়, তবে একজন মুসলমান না হতে পারে একজন ভাই হিসাবে তোমারে সহযোগিতা করতে পারি, একজন তো ভাই হিসাবে তোমারে সহযোগিতা করতে পারি, বলো তোমার কি সমস্যা? ওই মুসলমান বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ভাই, সারাদিন রোজা রাখলাম, ঘরের মধ্যে ইফতারি করার মতো কোনো আয়োজন নাই, একজন বৃদ্ধ বাবার কাছে গেলাম, কিছু টাকা ধার চাইলাম, আমারে তো ধার দিল না, বরঞ্চ আমারে অপমান করে ধিক্কার করে তারা দেয়। ওরে ভাই বলো, একজন মুসলমানকে মুসলমান যদি সহযোগিতা না করে, কে আমারে সহযোগিতা করবে রে ভাই? এই কথা বলার পর ওই বিধর্মী আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, ভাই, তোমার কত টাকার প্রয়োজন? তুমি টাকা নাও, যেদিন তুমি দিতে পারবা দিবা, না পারলে কোনো আবদার নাই। আমি তোমার একজন ভাই হয়ে সহযোগিতা করলাম। ওরে নবীর উম্মতের দল, একটু ভালো করে শুনিয়া নাও রে মুসলমান। ওই আল্লাহর বান্দাকে একজন বিধর্মী সহযোগিতা করলো, ঘরে সন্তান নিয়ে ইফতারি আয়োজন করা হলো, ইফতারি করলো, হাসরের মাঠ কায়েম হয়ে গেল। ওই বান্দা এত পরিমাণ ছুটাছুটি আরম্ভ করে দিল, সূর্যের মাথা, সূর্যের গরম সহ্য করতে পারে না, ওই সূর্য মাথার উপরে নেমে আসলো, মাথার মগজগুলো ভাতের মারের মতো টকবক টকবক করে ফুটতেছে। এরে নবীর উম্মতির দল, ওই মানুষ দরাদরি আরম্ভ করলো, কই যায়, কোথাও ঠিকানা পায় না। এক পর্যায়ে বান্দা হঠাৎ করে তাকে দেখে একটা বিশাল বিল্ডিং ঘর দেখা যায়। ওই নাফরমান বান্দা বিল্ডিং এর দিকে দৌড় দিল রে গোলাম। বিল্ডিং এর দিকে দৌড় দেয়া দেখে একজন বিল্ডিং এর সামনে দারোয়ান দাঁড়ায় আছে। ওই দারোয়ানকে ডাক দেয়া বলে, ভাই, ওই সূর্যের তাপের গরম সহ্য করতে পারি না, একটু আমার আশ্রয় দাও। ওই দারোয়ান ডাক দেয়া বলে, ভাই, তোমার জন্য তো এই বিল্ডিংটা বরাদ্দ করা হয় নাই। বলে, কার জন্য বরাদ্দ করা হলো? ওই দারোয়ান ডাক দেয়া বলে, ভাই, এই বিল্ডিং তো তার জন্য বরাদ্দ করা হলো যে বান্দা রোজাদার রমজান মাসে রোজাদারকে সহযোগিতা করলো, যে বান্দা মাদ্রাসায় সহযোগিতা করলো, একজন অসহায় বান্দাকে সহযোগিতা করলো, তার জন্য আমার আল্লাহ এই বিল্ডিং ঘরটা বরাদ্দ করে দিছে। এর নবীর উম্মতির দল, এই কথা বলার পর ওই বান্দার হঠাৎ করে ঘুম ভেঙ্গে গেল। কই যাইলে পাই ওই রোজাদার ব্যক্তিকে দৌড়তে দৌড়তে রোজাদারের সামনে হাজির হয়ে গেলেন। রোজাদারের পায়ে পড়ে মাফ চাই, ভাই তুমি আমারে মাফ করে দাও, তুমি কত টাকা সহযোগিতা লাগবে আমার সব জীবনের নেয়া নাও, আমি বিনিময়ে বিল্ডিং ঘর ছাড়তে রাজি না। ওই মুসলমান বান্দা ডাক দেয়া বলে, ওরে মুসলমান, তোমার সহযোগিতার আমার দরকার নাই। বলে, কে করলো তোমার সহযোগিতা? বলে, একজন বিধর্মী আমারে সহযোগিতা করছে। কোথায় গেলে পাই? সিগন্যাল দিন। কোথায় গেলে পাই সেই বিধর্মী ব্যক্তিকে? ওই বিধর্মী ব্যক্তি এবার খুঁজতেছে খুঁজতেছে, কই যায় বিধর্মী বান্দা। এক পর্যায়ে ওই বিধর্মী বান্দার বাড়ির সামনে গিয়ে হাজির হয়ে যায়। ওই বিধর্মীকে ডাক দেয়া বলে, ওরে ইমানদার আল্লাহর গোলাম, ওরে ভাই, তুমি যে রোজাদারকে সহযোগিতা করলা, কত টাকা সহযোগিতা করছো? যা সহযোগিতা করছো তার ডবলের ডবল তুমি আমার কাছ থেকে নিয়ে নাও, কোনো আফসোস নাই, বিনিময়ে আমি ওই বিল্ডিং ঘরটা ছাড়তে রাজি না।
ওই বিধর্মী বান্দা ডাক দেয়া বলে, রে মুসলমান, বড় লোভে পড়ে গেলা, এত পরিমাণ লোভে পড়ছো যার কারণে একজন মুসলমানকে তুমি সহযোগিতাও করলা না। এর নবীর উম্মতির দল, একটু ভালো করে শুনিয়া নাও। ওই বিধর্মী ডাক দেয়া বলে, রে মুসলমান, তুমি আজকে টাকার জন্য সহযোগিতা করলা না, আজকে আমার পায়ে পড়ছো আর বলো ভাই ওই বিল্ডিং ঘরটা ছাড়তে রাজি নাই। এর নবীর উম্মতির দল, ওরে মুসলমান, আমিও তো ওই বিল্ডিং ঘর ছাড়তে রাজি নাই। ওই মুসলমান ডাক দেয়া বলে, রে ভাই, তুমি কেমনে ঘর ছাড়বা না? তার কারণ তো তুমি তো মুসলমান না, তুমি তো মুসলমান হও নাই, তুমি তো একজন বিধর্মী মানুষ। আর আমার আল্লাহ কখনোই বিধর্মীকে আল্লাহ জান্নাত দান করবে না। যারা ঈমান আনে না, যারা মূর্তিকে পূজা করলো, মানুষকে পূজা করে, আমার আল্লাহ তাদেরকে মাফ করবে না। ওই বিধর্মী ডাক দেয়া বলে, রে মুসলমান, লোভে পড়ে গেছ, তুমি হয়তো জানো না যেদিন আমি ওই আল্লাহর বান্দাকে সহযোগিতা করলাম, যেই রাতে আল্লাহর বান্দাকে সহযোগিতা করলাম, রাতের বেলা ঘুমায় যায়, আর ওই ঘুমের মধ্যে মায়ার নবী বিশ্ব নবী পাগড়ি পরিধান করে এসে আমার কাছে বসে ডাক দেয়া বলে, যুবক, তুই আজকে একজন রোজাদার ব্যক্তির সহযোগিতা করলি, ওরে যুবক আয় আয়, আমার হাতে হাতটা লাগায় দে। ওই মুসলমান বান্দা ওই বিধর্মী ব্যক্তির হাতে হাত রেখে আমার নবী পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একজন রোজাদার ব্যক্তিকে একজন বিধর্মী সহযোগিতা করছে, বিনিময় আমার আল্লাহর নবী এসে তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিছে।